দিনটা ছিল উনিশশো উনসত্তর সালের আটই জানুয়ারি। Bangladesh তখনও স্বাধীন হয়নি, পূর্ব পাকিস্তান। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পূর্ব পাকিস্তান অধুনা Bangladesh কে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেয় দিল্লি। মুক্তিযোদ্ধাদের নিরাশ করেননি স্যাম মানেকশ। তেরো দিনের মধ্যে Bangladesh কে স্বাধীনতা এনে দেওয়ার অন্যতম নেপথ্য নায়ক ছিলেন তিনি। এরপর উনিশশো বাহাত্তর সালে পদ্মবিভূষণ উপাধিতে ভূষিত হন স্যাম মানেকশ। সেনাবাহিনীর প্রতি এই অসামান্য অবদানের জন্যে উনিশশো তিয়াত্তর সালের পনেরোই জানুয়ারি তাকে ফিল্ড মার্শালের পদে উন্নীত করা হয়। এদিকে উনিশশো বাহাত্তর সাল থেকেই Bangladesh এ Bijay Diwas রাষ্ট্রীয়ভাবে পালন করা হচ্ছে। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা। চলচ্চিত্র, কবিতা, নিবন্ধ, গণমাধ্যম ইত্যাদিতে বিভিন্নভাবে এই বিষয়টিকে ফুটিয়ে তোলা হয়। এই দিন উপলক্ষে Bangladesh এর সামরিক বাহিনী জাতীয় প্যারেড স্কোয়ারে বিজয় দিবসের কুচকাওয়াজের আয়োজন করে থাকে। এছাড়া দেশের প্রতিটি উপজেলায় বিজয় দিবসের কুচকাওয়াজ, বিশেষ আলোচনা অনুষ্ঠান, মতবিনিময় সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। দেশের প্রধান সড়কগুলো জাতীয় পতাকা দিয়ে সাজানো হয়। এই দিনে ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে বিশেষ সম্মান প্রদর্শনও করা হয়। এবছরটাও তার অন্যথা হয়নি। অন্যান্য নানান সরকারি এবং বেসরকারি সংস্থার মতোই বেসরকারি উন্নয়ন সংস্থা Uddipan সমগ্র Bangladesh জুড়ে বাহান্নতম Bijay Diwas এবং প্রতিবন্ধী দিবস পালন করে। আলোচনাচক্র, প্রতিবন্ধীদের মধ্যে কম্বল বিতরণ, ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষাবৃত্তি প্রদান এবং Uddipan প্রোব Bangladesh সংস্থার মাধ্যমে স্বাস্থ্য শিবিরের আয়োজন করে বিভিন্ন জেলায় এবং ব্লক স্তরে। এই উপলক্ষে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে উদ্দীপনের পরিচালন সমিতির সদস্যরা এবং অন্যান্য উচ্চপদস্থ ব্যক্তিরা উপস্থিত ছিলেন।